ওই দিকে চল আপাতত, ওই দিকে একটু দেখ।
কিছু বলবেন আপনারা? বলবেন, এ সম্পর্কে কিছু বলবেন? বলেন, এই আন্দোলন সম্পর্কে আপনি কিছু বলেন, আপনাদের দাবি দাবা নিয়ে।
সকল প্রকারের বৈষম্যমূলক কোটা বাতিল করে ন্যূনতম কোটা 5% নির্ধারণ করে সেটাকে সংসদে আইন পাশ করতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। যতক্ষণ পর্যন্ত এই আইন পাশ করা হবে না কিংবা আমাদের দাবি মেনে নেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ আমরা ছাড়বো না।
মানে আপনারা রাজপথে অবস্থান নেবেন। আপনাদের যে দাবি, এটা নিয়ে আদালত, যেমন সরকার বলছে যে এইটা আদালত স্থগিত করে দিয়েছে, অর্থাৎ বন্ধ করে দিয়েছে, তারপর আপনাদের এটা অযৌক্তিকর সরকার বলছে, এ ব্যাপারে আপনারা কি বলেন?
এ বিষয়ে সম্পূর্ণ যৌক্তিক, কারণ এক্সিকিউটিভ পারে না এমন কোনো কাজ নেই। এক্সিকিউটিভের হাতে যেহেতু তারা 56% নির্ধারণ করেছে এক্সিকিউটিভই, তাই তারা চাইলে এই 56%টাকে কমিয়ে ন্যূনতম হারে বৈষম্যমূলক কোটাগুলো বাতিল করতে পারে।
ধন্যবাদ।